ছাত্রে জানতে হয় সকালে ঠিক সময়ে বিছানা পেট খারাপের সময় রাজশাহী খানা ঘণ্টা পড়ার আগে পরীক্ষার খাতা ভালোবাসায় জীর্ণ ছেঁড়া পাতা বিয়ের পর প্রাক্তন প্রেমিকের হাত যৌবনে পৈতৃক ভীতের নিশ্চিন্ত ছাত। যেভাবে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত আর পাঠার মাংসকে নরবরে দাঁত ঠিক সেভাবে ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় পদ আর সম্পদ আঁকড়ে ধরবে যত পিছলে যাবে বারবার মুঠোই ধরা বালির মতো তাই সময় থাকতে থাকতে ছাড়তে জানতে হয় কাকা কারণ তাঁবেদারের দল ফিরে চলে গেলে এই পৃথিবীতে তুমিও সবার মতো বিলকুল একা ছাড়তে জানতে হয় স্বরিপু কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য সলমানকে যেভাবে ছেড়ে এসেছিল রাই সুন্দরী ঐশ্বর্য ঠিক সেভাবে ঠিক সেভাবেই জানতে হয় রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাইট হুড প্রতিবাদে ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্য আজ তোমার মন কাঁদে পেটকাটি চাঁদিয়াল আকাশে ওড়াতে গেলে ছাড়তে জানতে হয় সুতো ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কের বোঝা না বয়ে ছাড়তে জানতে হয় তাকে যার আঙুল একদিন তোমার জীবক ছুত মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে আসো জুতো ঠিক সেভাবে ঠিক সেভাবে ছাড়তে জানতে হয় অর্জুনের মতো পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ঠিক সময়ে ছাড়তে জানতে হয় স্বর আর গুহে জুসতে গেলে বেটা তুমি ছড় না পারে ডার অফস্টাম্পের বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বল যার দুহাত সমান চলে তার কাছে শিখে নিও কিভাবে ছাড়তে হয় পুরাতন দল নীরবের কাছে শেখো কিভাবে ছাড়তে হয় দেশ আর মাদারকে দেখে শেখো ছাড়া কত সহজ বিদ্বেষ শুধু ছাড়তে জানতে হয় ছাড়তে না চাইলেও একদিন ছাড়তেই হয় এই পৃথিবী ধর্ম বুঝে কবরের মাটি আর চিতাকাঠ মুছে দেয় এক জীবনের জল ছবি তারই মধ্যে কেউ কেউ অমর হয়ে যায় আর কেউ দেয়ালে টাঙানো ছবি তাই শিখে নাও ভায়া ছাড়তে জানার আর্ট কারণ রাজা হাও বা ফকির মৃত্যুর পর বরাদ্দ সেই সাড়ে তিন হাত